সংগ্রাম করেছেন, যুদ্ধ করেছেন।
হেফাজতে ইসলাম বাংলাদেশের প্রতিষ্ঠাতা, জামেয়া দারুল মাআরিফের প্রতিষ্ঠাতা মহাপরিচালক ও বাংলাদেশ নেজামে ইসলাম পার্টির পৃষ্ঠপোষক আল্লামা মোহাম্মদ সুলতান যওক নদভী এর মৃত্যুবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ নেজামে ইসলাম পার্টির উদ্যোগে গতকাল চট্টগ্রাম প্রেস ক্লাবের হলরুমে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন সংগঠনের মহানগর আমির শাইখুল হাদিস মাওলানা জিয়াউল হোসাইন এবং সঞ্চালনায় ছিলেন সাধারণ সম্পাদক আনোয়ার হোসাইন রাব্বানী। আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন আল্লামা সরওয়ার কামাল আজিজ। উদ্বোধনী বক্তব্য রাখেন আল্লামা ফোরকানুল্লাহ খলিল। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিশিষ্ট সাংবাদিক মোহাম্মদ মিজানুর রহমান সহ আরও অনেকে। বক্তারা আল্লামা সুলতান যওক নদভীর ধর্মীয়, রাজনৈতিক ও সমাজসেবামূলক অবদানের কথা স্মরণ করেন এবং তার আত্মার মাগফিরাত কামনা করেন।
সংগ্রাম করেছেন, যুদ্ধ করেছেন।
Desk report, CHD news 24.